Welcome to Exam Bangla Publication. আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনাদের বনসহায়ক নিয়োগ ইন্টারভিউয়ের প্রস্তুতির গাইড ইবুক বা পিডিএফ। এই পিডিএফটা সংগ্রহ করলে আপনারা বনসহায়কের ইন্টারভিউতে 100% কোয়ালিফাই করে যাবেন, কারণ এই ইন্টারভিউ প্রস্তুতি ইবুকটা থেকে লাস্ট বছরের বিগত বছরের বনসহায়ক ইন্টারভিউতে 90% প্রশ্ন কমনের রেকর্ড রয়েছে। আপনারা যারা সংগ্রহ করেছেন তারা জানেন, যারা এবছর নতুন আবেদন করেছেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বিস্তারিতভাবে জানাবো এই পিডিএফটাতে কি কি রয়েছে, বনসহায়কের ইন্টারভিউতে কি কি প্রশ্ন করা হতে পারে, একদম বিস্তারিতভাবে জানাবো। প্রথমেই আপনাদেরকে বলে রাখি, এই বনসহায়ক ইন্টারভিউ প্রস্তুতির পিডিএফটা বন দপ্তরের প্রাক্তন অফিসার দ্বারা তৈরি করা হয়েছে, তাই বিগত বছরের ইন্টারভিউতে এখান থেকে প্রচুর প্রশ্ন কমন রয়েছে। এবছরও ইন্টারভিউর প্রত্যেকটা দিনে এখান থেকে প্রশ্ন কমন আসবে, কারণ বন দপ্তরের অফিসাররা জানেন এই ইন্টারভিউতে কি কি ধরনের প্রশ্ন করা হয়। যেহেতু আমরা বন দপ্তরের প্রাক্তন অফিসার দ্বারা এই ইবুকটা তৈরি করেছি, তাই এখান থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা সর্বাধিক রয়েছে। আপনারা যারা লাস্ট ইয়ারে পিডিএফটা সংগ্রহ করেছিলেন তাদেরকে নতুন করে আবারও এই নতুন পিডিএফ বা সেকেন্ড এডিশনের এই পিডিএফ বইটা সংগ্রহ করতে হবে, কারণ এখানে অনেক নতুন কিছু আপডেট করা হয়েছে এবং সংশোধন করা হয়েছে এবং অনেক নতুন নতুন প্রশ্ন সংযোজন করা হয়েছে। তাই আগের যে পিডিএফ ইবুকটা ছিল তার থেকে অনেক বেশি এখানে কোশ্চেন রয়েছে। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রত্যেকের জন্য একটা বিধিবদ্ধ সতর্কীকরণ এখানে লেখা রয়েছে, এই পিডিএফ বা ইবুকটা ব্যক্তিগত ব্যবহার এবং পড়ার জন্য, প্রয়োজনে আপনারা এটাকে নিজের ব্যক্তিগতভাবে প্রিন্ট আউট করে পড়তে পারেন। যে বা যারা এই পিডিএফটাকে কোনোভাবে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে, তার কাছে কোনোরূপ ইনফরমেশন ছাড়াই তার বিরুদ্ধে আমরা সরাসরি কোর্টে কেস করব এবং কোর্টে কেস করার সঙ্গে সঙ্গে যে এই কাজটা করবে তার নির্দিষ্ট থানা থেকে তার কাছে কপি বাড়িতে পৌঁছে যাবে এবং পুলিশ তাকে থানায় তুলে নিয়ে আসবে। এই সমস্ত ঝামেলায় যদি আপনারা নিজেদেরকে জড়াতে না চান তাহলে এই পিডিএফ ইবুকটা কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে বিনামূল্যে কিংবা দামের বিনিময়ে শেয়ার করবেন না, কারণ এই ইবুকটার কপিরাইট রয়েছে এক্সাম বাংলা পাবলিকেশনের হাতে। আপনারা নিশ্চয়ই জানেন Exam Bangla Publication ইতিমধ্যেই অনেকগুলো বই প্রকাশ করেছে, তাই আপনারা ভুলেও এই পিডিএফটাকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না। প্রথমে আপনাদেরকে যেটা জানাবো যে বনসহায়ক ইন্টারভিউয়ের সিলেবাস অনেকেই জানেন না, যারা জানেন না মনোযোগ সহকারে একটু শুনে নিন এবং এই সিলেবাসটা বলার পরেই আপনাদেরকে দেখাবো এই পিডিএফ ইবুকটাতে কি কি কন্টেন্ট রয়েছে, সিলেবাস অনুযায়ী কন্টেন্টগুলো রয়েছে কি না।
প্রথমত যেটা রয়েছে দেখুন, বাংলা কিংবা অন্য যে কোনো ভাষা যদি আপনি পড়তে জানেন তাহলে আপনার সেখানে রয়েছে 30 নম্বর। এবারে এই 30 নম্বরের মধ্যে আপনি যেভাবে পড়বেন তার উপরে আপনি একটা নম্বর স্কোর করবেন। তারপরে হচ্ছে বাংলা অথবা অন্য যে কোনো ভাষা যদি আপনি লিখতে জানেন তবে সেখানেও 30 নম্বর রয়েছে। তারপরে ইংরেজি অথবা হিন্দি, দুটো নয় কিন্তু, যদি আপনি ইংরেজি পারেন ঠিক আছে, অথবা যদি ইংরেজি না পারেন হিন্দি পারলেও চলবে, যদি পড়তে জানেন তাহলে 10 নম্বর। তাহলে কি হলো, আমি বাংলাটা ধরে এগোচ্ছি, বাংলা পড়তে জানলে 30 নম্বর, বাংলা লিখতে জানলে 30 নম্বর, ইংরেজি যদি আপনি পড়তে জানেন অথবা হিন্দি পড়তে জানেন তাহলে 10 নম্বর। তারপরে রয়েছে জেনারেল নলেজ। জেনারেল নলেজের মধ্যে কিন্তু ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, পরিবেশ সমস্ত কিছু থাকবে। সেখান থেকে আপনাকে প্রশ্ন করা হবে, সেখানে রয়েছে 20 নম্বর। এবং বনে কাজ করার শারীরিক সক্ষমতা, এটা যদি আপনার থাকে তাহলে এখানে আপনি 10 নম্বর পেয়ে যাবেন। ঠিক আছে, মোট নম্বর হচ্ছে 100 নম্বর। 100 নম্বরের ইন্টারভিউ। এবং এখানে বলে রাখি, ইন্টারভিউ বোর্ডে 3 জন মেম্বার উপস্থিত থাকবেন, প্রত্যেকের কাছেই কিন্তু 100 নম্বর করে থাকবে। তাহলে তিনজন আপনাকে 100 100 করে টোটাল 300 নম্বরের ওপর যাচাই করবেন। তাহলে মেরিট লিস্টটা পাবলিশ হবে এই 300 নম্বরের ওপর, মানে একজনের কাছে 100 নম্বর, আর একজনের কাছে 100 নম্বর, আর একজনের কাছে 100 নম্বর। বোঝাতে পারলাম? এটাই হচ্ছে সিলেবাস, এইভাবে আপনার ইন্টারভিউ নেওয়া হবে। এবারে আমি সরাসরি সূচিপত্রে চলে আসব। এই পিডিএফ ইবুকটায় কি কি কন্টেন্ট রয়েছে। প্রথমে দেখুন ইন্টারভিউয়ের সিলেবাস রয়েছে, যেটা আমি প্রথমে বলে দিলাম। তারপরে বনসহায়ক পদে কি কি কাজ করতে হয় আপনাকে জানতে হবে। ইন্টারভিউতে জিজ্ঞাসাই করতে পারে যে আপনি তো বনসহায়ক পদে ইন্টারভিউর জন্য এসছেন, আপনি বলুন তো বনসহায়ক পদে কি কি কাজ করতে হয়। বনসহায়কের ইন্টারভিউ প্রস্তুতি, অর্থাৎ আপনাকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে, এইটা একটা সামগ্রিক ধারণা দেওয়া হয়েছে ইন্টারভিউ প্রস্তুতি একটা পার্টে। আপনি ইন্টারভিউতে কি ধরনের পোশাক পরে যাবেন, ছেলেরা কি পরবেন, মেয়েরা কি পরবেন, ইন্টারভিউতে আপনাকে কি কি ধরনের প্রশ্ন করা হবে এটা রয়েছে। তারপরে দেখুন এবারে টপিক বাই টপিক যে যে ধরনের প্রশ্ন করা হবে সেই টপিকগুলো এখানে পরপর পরপর করে সাজানো হয়েছে। দেখুন জীব বৈচিত্র্য রয়েছে, আপনি বন দপ্তরের চাকরি করবেন, জীব বৈচিত্র্য আপনাকে জানতে হবে। জীব বৈচিত্র্য অবলুপ্তির কারণ, বন্যপ্রাণী বিলুপ্তির কারণ, আপনাকে প্রশ্ন করতেই পারে যে বর্তমানে বিভিন্ন বন্য প্রাণীগুলো কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, কেন তারা হারিয়ে যাচ্ছে, বন্যপ্রাণী কিভাবে সংরক্ষণ করা হয়, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা কী আছে, তারপরে হচ্ছে অভয়ারণ্য, জাতীয় উদ্যান, সংরক্ষিত বন, এটা কাকে বলে, বায়োস্ফিয়ার রিজার্ভ, সুন্দরবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, জীববৈচিত্র্য সংরক্ষণের উপায়, red data book, green data book, blue book কি, বিভিন্ন পরিবেশ আন্দোলন এবং পরিবেশ আন্দোলনে কোন কোন নেতা ছিলেন, ভারত সরকারের কয়েকটি পরিবেশ আইন কত সালে সেটা প্রণয়ন হয়েছিল, পরিবেশ সংক্রান্ত কয়েকটি সংস্থার পুরো নাম, বিভিন্ন প্রাণী গোষ্ঠীর ভারতে সংখ্যা, বিভিন্ন স্বাভাবিক উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম। হয়তো আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনার জেলাতে কোন ফল সবচেয়ে বেশি হয়। আপনি হয়তো বললেন যে আমাদের জেলায়, আমি কথার সাপেক্ষে বলছি, আপনি মালদা জেলা থেকে ইন্টারভিউ দিতে গেছেন, আপনি বললেন যে আম হয়। আপনাকে প্রশ্ন করতে পারে আমের বিজ্ঞানসম্মত নাম কি, তাহলে আপনাকে সায়েন্টিফিক নেমগুলোও জেনে যেতে হবে। নেক্সট হচ্ছে বিভিন্ন বন্য প্রাণীর বিজ্ঞানসম্মত নাম। প্রশ্ন করলো বাঘের বিজ্ঞানসম্মত নাম কি, করতে পারে। বিভিন্ন ভেষজ উদ্ভিদের বিজ্ঞানসম্মত নাম। এবারে নেক্সট হচ্ছে ভারতের কয়েকটি জাতীয় উদ্যান এবং সেটা কোন প্রাণীর জন্য বিখ্যাত সেটা দেওয়া আছে। ভারতের কয়েকটি লুপ্তপ্রায় প্রাণী, আমরা একটু আগেই জানলাম যে বন্যপ্রাণী বিলুপ্তের কারণ, কেন লুপ্ত হয়ে যাচ্ছে তারা। এবারে আমরা জানব যে ভারতের কোন কোন প্রাণীগুলো বর্তমান বিলুপ্তর পথে, লুপ্তপ্রায়। পশ্চিমবঙ্গের ন্যাশনাল পার্ক এবং অভয়ারণ্য, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কি কি ন্যাশনাল পার্ক রয়েছে বা অভয়ারণ্য রয়েছে এবং সেটা কোন প্রাণীর জন্য বিখ্যাত সেটাও দেওয়া রয়েছে। এবারে দেখুন মোস্ট ইম্পর্ট্যান্ট যে কোনো ইন্টারভিউয়ের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের 23টি জেলার আলোচনা। আপনি যে জেলা থেকে যাচ্ছেন, আপনি যে জেলা থেকে বিলং করেন সেই জেলা সংক্রান্ত আপনাকে সাধারণ কয়েকটা তথ্য জেনে যেতে হবে। যেমন ওই জেলার সদর শহর, ওই জেলার দর্শনীয় স্থান, ওই জেলায় কটা এসডিও অফিস আছে, কটা বিডিও অফিস আছে, হ্যাঁ, কি কি নদী আছে, এই সমস্ত জিনিসগুলো জানতে হবে। তাই পশ্চিমবঙ্গের 23টি জেলার খুঁটিনাটি আলোচনা এখানে করে দেওয়া রয়েছে। ওকে, নেক্সট রিডিং পড়ার জন্য বাংলার 5টি অনুচ্ছেদ। এটা কেন দেওয়া হয়েছে? যেহেতু বাংলা ভাষা পড়তে জানলে 30 নম্বর, তাই আমরা বাংলার 5টা প্যারাগ্রাফ দিয়েছি। এইগুলো যে আপনাকে পড়তে দেবে এমন নয়, আপনি পড়ে একটু প্র্যাকটিস করবেন যে আপনি কেমন পড়তে পারছেন। ইন্টারভিউ হলে কেমন হবে, আপনাকে একটা পেপার দিয়ে দেবে, ওই দিনের পেপার, যে আপনি রিডিং পড়ুন দেখি কেমন পড়তে পারেন। ঠিক আছে, ইংরেজিরও 5টা অনুচ্ছেদ আছে, হয়তো কোনো ইংরেজি পেপার দিয়ে দিল যে এইটা পড়ুন দেখি কি বলা আছে, অথবা গত বছর যেমন হয়েছে গত বছর এরকম হয়েছে, একটা বোর্ডে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে বাংলাতে এবং ইংরেজিতে, প্রত্যেকে যাচ্ছে এবং ওই বাংলাটা পড়ছে, ইংরেজিটা পড়ছে, অর্থাৎ আলাদা আলাদা সবাইকে পড়তে দেওয়া হয়নি, একটাই প্যারাগ্রাফ সবাই সেম প্যারাগ্রাফ পরপর পরপর করে পড়েছে, এমন হয়েছে। এবারে বিভিন্ন জেলার ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। ওকে, নেক্সট, পরিবেশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এটা মোস্ট ভাইটাল, ঠিক আছে, একদম কম্প্যাক্টভাবে সাজানো আছে তোমাকে কি কি ধরনের প্রশ্ন করতে পারে। এবারে দেখো জীববিদ্যা থেকে প্রশ্ন, দেখো জীববিদ্যা থেকে এখানে যে প্রশ্নগুলো সাজানো রয়েছে প্রত্যেকটাই পরিবেশ কিংবা বন রিলেটেড বা প্রাণী এই সমস্ত রিলেটেড। ওকে, নেক্সট, বন বিভাগের বিভিন্ন সার্কেল, পশ্চিমবঙ্গ যে বন বিভাগ রয়েছে তার কটা সার্কেল রয়েছে। ওকে, নেক্সট, গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ ভূগোলের প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন উত্তর, এই তিনটা পার্ট আমরা অ্যাড করেছি। কেন করেছি? গত বছর আমরা ইতিমধ্যে ইতিহাস থেকে প্রশ্ন দিয়েছিলাম, লাস্ট ইয়ারের যে ইবুক ছিল কম দিয়েছিলাম, কিন্তু পরীক্ষায় ইতিহাস থেকে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করেছে, মোগল সাম্রাজ্য থেকে প্রশ্ন বা এই স্বাধীনতা সংগ্রাম থেকে প্রশ্ন করেছিল। তার জন্য এবারে আমরা ইতিহাস থেকে প্রায় 500-র বেশি প্রশ্ন দিয়েছি, ভূগোল থেকেও আমরা 200-300 প্রশ্ন দিয়েছি। দেখো সব যে মুখস্থ করে যেতে হবে তা নয়, এটা আমরা ব্যাকআপের জন্য দিয়েছি, যদি কোনো কারণে প্রশ্ন করে ফেলে একবার চোখ বুলিয়ে যেতে হবে। কিন্তু প্রথমে যে টপিকগুলো বললাম সেগুলো অপেক্ষাকৃত বেশি ইম্পর্ট্যান্ট, কম দেওয়া আছে কিন্তু সেগুলো একদম সাজেস্টিভ, বোঝাতে পারলাম? নেক্সট দেখো, নেক্সট যেটা বলবো সেখান থেকে প্রশ্ন আসবে, ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যগুলির রাজধানী, মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের নাম, এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছে। প্রশ্ন জিজ্ঞাসা করেছিল যে বলো দেখি বিহারের রাজ্যপালের নাম কি, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি, এই সমস্ত প্রশ্ন করে। পশ্চিমবঙ্গের বর্তমান পরিবেশ মন্ত্রীর নাম কি, পশ্চিমবঙ্গের বর্তমান বনমন্ত্রীর নাম কি, পশ্চিমবঙ্গের বর্তমান বন সচিবের নাম কি, প্রত্যেকটা প্রশ্ন এই বইটার মধ্যে দেওয়া রয়েছে। ওকে, নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা, জিজ্ঞাসা করতে পারে পশ্চিমবঙ্গের বর্তমান শিক্ষামন্ত্রী কে। কেন্দ্রীয় মন্ত্রিসভা জিজ্ঞাসা করতে পারে যে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী বর্তমান কে রয়েছেন বা কেন্দ্রীয় পরিবেশ বনমন্ত্রী কে রয়েছেন, এটাও জিজ্ঞাসা করতে পারে। তাই পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল দেওয়া রয়েছে। ওকে, নেক্সট, কে কোন পদে নিযুক্ত, অর্থাৎ বিভিন্ন পদ যে রয়েছে, কথা সাপেক্ষে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি, ইউপিএসসির চেয়ারম্যান, বা কথা সাপেক্ষে নাবার্ডের চেয়ারম্যান, বা এই মুহূর্তে সেনাপ্রধান কে রয়েছেন, এই সমস্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে সেখানে এই মুহূর্তে কে নিযুক্ত রয়েছেন সেটা আপডেটেড ভার্সান আমরা যোগ করে দিয়েছি।
বিভিন্ন কোম্পানির সিইও জিজ্ঞাসা করতে পারে। নেক্সট দেখো, বিগত 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এখানে আমরা অ্যাড করে দিয়েছি। কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো ইন্টারভিউয়ের জন্য ইম্পর্টেন্ট, এখানে প্রশ্ন অনেক রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স। এবারে ইন্টারভিউ যখন হবে তখন থেকে আরও কয়েকটা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে নিতে হবে। তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ওখানে প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা বিনামূল্যে প্রোভাইড করতে থাকি, সেটা যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়। এবারে নেক্সট দেখো, বিভিন্ন রাজ্যের আঞ্চলিক নৃত্য। নেক্সট গুরুত্বপূর্ণ দিবস, এটাও জিজ্ঞাসা করেছে গতবারে লাস্ট ইয়ারে। এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প জিজ্ঞাসা করতে পারে যে জল ধরো জল ভরো প্রকল্প, কারণ এটা পরিবেশ সংক্রান্ত, জল ধরো জল ভরো, এই প্রকল্পটা কত সালে চালু হয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেকটা প্রকল্প কবে চালু হয়েছে এবং তার উদ্দেশ্য কি সেটা আমরা দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে টোটাল পিডিএফ, ঠিক আছে? 115 পৃষ্ঠার এই পিডিএফ। দেখো এখানে বনসহায়ক পদে কি কাজ করতে হয় সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। দেখো কি পোশাক পরে যাবে ছবি আকারে একদম দেওয়া রয়েছে, কি কি প্রশ্ন করতে পারে। আমি এই পিডিএফ ইবুকটা টোটালটা দেখাবো না, কারণ দেখিয়ে দিলে তো এখান থেকেই তোমরা পড়াশোনা করে নিতে পারবে। এটা কিন্তু পেড পিডিএফ, তোমাকে সামান্য কিছু মূল্য দিয়ে কিনতে হবে। দেখো এই পিডিএফটার মূল্য কত রয়েছে, কিভাবে পেমেন্ট করবে বিস্তারিতভাবে একটু পরেই তোমাদেরকে জানিয়ে দেব। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে প্রেজেন্ট করা রয়েছে। এবারে দামে আসছে, এই পিডিএফটার দাম কত? এই পিডিএফটার দাম হচ্ছে মাত্র 99 টাকা। 99 টাকার বিনিময়ে এই পিডিএফটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই পিডিএফটার মূল্য রাখা হয়েছিল 150, 150 টাকা, কিন্তু সবার কথা ভেবে এটা 99 টাকা রাখা হয়েছে। এই 99 টাকার সঙ্গে সামান্য কিছু চার্জ অ্যাড করলেই আপনারা এটা বাই করতে পারবেন। এবারে কিভাবে বাই করবেন একটু বাদেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন বন্ধুরা, আপনারা যারা এই বনসহায়ক ইন্টারভিউ প্রস্তুতির পিডিএফটা বাই করতে চান তারা কিভাবে বাই করবেন। এই ভিডিওটার ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, Ban Sahayak interview PDF buy link. ওই লিঙ্কটাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই ধরনের একটা পেজ খুলে যাবে, ঠিক আছে? যেখানে দেখতে পাচ্ছেন কভার পেজটা দেওয়া রয়েছে। এখানে দেখুন দাম দেখাচ্ছে 150 টাকা, কিন্তু 150 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, আপনাকে পেমেন্ট করতে হবে মাত্র 99 টাকা, ঠিক আছে? আপনাকে যেটা করতে হবে, প্রথমত বাই নাও বাটনে ক্লিক করতে হবে। স্টেপটা দেখে নিন, দিলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, ভুল হবেই না। এবারে দেখুন কাস্টমার ইনফরমেশন বলেছে, এখানে আপনার ফার্স্ট নেম দেবেন, এখানে লাস্ট নেম দেবেন, এখানে ইমেল আইডি দেবেন, এখানে মোবাইল নাম্বার দেবেন। আমি আপনাদেরকে বলে রাখছি, নাম, last name, email ID, mobile number কোনোটাই ভুল দেবেন না, বরং নাম এবং লাস্ট নেম ভুল দিতে পারেন, অসুবিধে নেই।
কিন্তু ইমেল আইডি, মোবাইল নম্বরটা ঠিকঠাক দেবেন, কারণ ইমেল আইডি যদি আপনি ভুল দেন তাহলে পিডিএফ পেতে আপনার অসুবিধা হতে পারে, ঠিক আছে? আপনি যে পেমেন্ট করবেন সাকসেসফুল পেমেন্টের রিসিভও আপনি মেলে পাবেন না, কারণ আপনি যদি ইমেল আইডি ভুল দিয়ে দেন। তাই ইমেল আইডিটা সঠিক দেবেন, মোবাইল নাম্বার সঠিক দেবেন, এখানে ফার্স্ট নেম দেবেন, এখানে লাস্ট নেম দেবেন। বুঝতে পারলাম? এইটা ফিল আপ করে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে রিভিউ অ্যান্ড পে। আমি এটা ফিল আপ করে নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি ফিল আপ করে নিয়েছি। এবারে আমাকে যেটা করতে হবে, রিভিউ অ্যান্ড পে বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে? রিভিউ অ্যান্ড পে বাটনে আমি ক্লিক করব। নেক্সট দেখুন এখানে দেখিয়ে দিয়েছে, আপনি একটা কনফার্ম করে নেবেন এখানে ওয়ান কোয়ান্টিটি আছে কিনা। এখানে যদি 2 বা 3 একের বেশি থাকে তাহলে আপনাকে বেশি টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এবারে আপনি মেক পেমেন্টে ক্লিক করবেন। এবারে এই পেমেন্টের অপশানটা একটু আপনাকে ভালো করে বুঝতে হবে, ঠিক আছে? এবারে দেখুন পেমেন্ট অপশান, পেমেন্ট আপনাকে কত করতে হবে দেখুন, 99 টাকা দাম, এর সঙ্গে আপনাকে কনভেনিয়েন্স ফি বাবদ 9 টাকা 39 পয়সা, টোটাল 108 টাকা 39 পয়সা আপনাকে পেমেন্ট করতে হবে। এবারে প্রশ্ন হতে পারে কেন আমি ট্যাক্স পেমেন্ট করব? দেখুন, আপনি যদি একটা চাকরির ফর্ম ফিল আপও করতে যান, অনলাইনে ফর্ম ফিল আপের সময় আপনাকে একটা ট্যাক্স পেমেন্ট করতে হয়, তো স্বাভাবিকভাবেই এখানেও আপনাকে কিন্তু কনভেনিয়েন্স ফিটা পেমেন্ট করতে হবে। এবারে দেখুন এখানে প্রত্যেকটা অপশান দেওয়া আছে, আপনি Google Pay, PhonePe, credit card, debit card, net banking সবভাবেই পেমেন্ট করতে পারবেন। যদি আপনি এই ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করেন, মানে ফোনপে, গুগল পে, তাহলে এই প্রথম অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন গুগল পে আছে, ফোনপে আছে, পেটিএম আছে বা আদার, অথবা ডাইরেক্ট আপনি ইউপিআই আইডিও দিতে পারেন, ঠিক আছে? এবারে দেখুন আপনি ধরুন ফোনপেতে ক্লিক করছেন, আমি একটু টেস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে করবেন। এখানে দেখুন ফোনপেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ফোনপেটা ডাইরেক্ট ওপেন হয়ে যাবে। একই রকমভাবে আপনি যদি গুগল পে ক্লিক করতেন তাহলে ডাইরেক্ট গুগল পেটা ওপেন হয়ে যেত। এখানে আপনার সামনেই আমি এই টাকাটা পেমেন্ট করে দেব, ঠিক আছে? পেমেন্ট করে দিলাম, পেমেন্ট হয়ে গেছে। অটোমেটিকভাবে পেজটা কিন্তু রিফ্রেশ হয়ে গেল। আমি মিনিমাইজ বা কিছুই করিনি, অটোমেটিকভাবে পেজটা রিফ্রেশ হয়ে গেছে। দেখুন আমার কাছে কিন্তু মেলও চলে এসছে, দেখুন এখানে মেল চলে এসছে, দেখতে পাচ্ছেন মেল কিন্তু চলে এসছে যে আমি অর্ডার করেছি বলে, ঠিক আছে? আপনারা ওই পেজটা রিফ্রেশ করবেন না, অটোমেটিকভাবে আপনার সামনে এই পেজটা চলে আসবে। Thank you for your order লেখা আছে। এবারে দেখুন এই জাস্ট নিচের দিকে ভিউ অর্ডার অ্যান্ড ডাউনলোড দেখতে পাচ্ছেন, এই নিচের দিকে এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আপনার সামনে এই পেজটা চলে আসবে। এখানে দেখুন ডাউনলোড করার অপশান, এই যে ডাউনলোডে ক্লিক করবেন, আপনার সামনে ডাউনলোড হয়ে যাবে।
ঠিক আছে, এটা সরাসরি আপনার ফাইল ম্যানেজারের ডাউনলোডে গিয়ে ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, আপনি প্রয়োজনে এটাকে আরও একবার ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোড এগেন। এখানে ডাইরেক্ট ওপেন হচ্ছে না, কিন্তু আপনার সামনে চলে আসবে। ঠিক আছে, ফাইল থেকে খুলে নেবেন, পেয়ে যাবেন। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, পেমেন্ট সাকসেসফুল করার পর আপনার সামনে ডাউনলোড অপশান এসছে, আমি দেখিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেখা গেল ওখান থেকে আপনার ডাউনলোড হলো না, চিন্তার কোনো কারণ নেই, আপনি সরাসরি এই পেজটাতে চলে আসবেন। এই পেজটা কি? এটা ইমেল, ঠিক আছে, যে জিমেলটা দিয়ে আপনি অর্ডার করেছেন ওই মেলটা আপনি খুলে নেবেন। এখানে আপনি সরাসরি দুটো মেল দেখতে পাচ্ছেন, একটা দেখুন নো রিপ্লাই অর্ডার আইডি, ঠিক আছে, এক্সাম বাংলা, আর একটা হচ্ছে ইনস্টামোজো থেকে এসছে। এই দুটো মেলের মধ্যে দেখুন, এখানে দুটো মেলই আমি আপনাকে ওপেন করে দেখাচ্ছি। প্রথমে এই মেলটা এসছে, এই মেলটা ওপেন করলাম, এখানে দেখুন অর্ডার আইডি আপনার, দেখুন এখানেও আপনাকে ডাউনলোড লিঙ্ক দিয়েছে। এই ডাউনলোডে ক্লিক করেও আপনি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, ডাউনলোডে ক্লিক করবেন, এক দুবার ক্লিক করে নেবেন, সরাসরি আপনি ফাইল ম্যানেজারে চলে যাবেন, ডাউনলোডে দেখুন ডাউনলোড হয়ে গেছে এই পিডিএফটা। ঠিক আছে, হয়তো ডাউনলোড করলে সরাসরি ওপেন নাও হতে পারে, কিন্তু ফাইল ম্যানেজারে আপনার ডাউনলোড হয়ে যাবে। তাহলে এখানেও পেয়ে গেলেন আপনি। তাহলে ইমেল আইডিটা আপনাকে সঠিক দিতে হবে, না হলে কিন্তু অসুবিধে। যারা পিডিএফ ডাউনলোড করতে যাদের অসুবিধা হবে বা এখনও পাননি ইত্যাদি ইত্যাদি ব্যাপার, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 8001650019। আপনি লিখবেন Ban Sahayak pdf by করিয়েছি, পিডিএফ ডাউনলোড করতে পারিনি, নিজের ইমেল আইডিটা দিয়ে দেবেন, আমরা চেক করব, আপনাকে মেল করে দেবো। ওকে।